আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি জননী শপ থেকে আজকে অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো হচ্ছে ঈদের জন্য আপনারা নিয়ে নিতে পারেন, নিজেদের জন্য অথবা গিফটের জন্য। এগুলো সাইজ কত হবে একটু আগেই বলে দিই,
এটা 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত। সো প্রথমেই যেটা একটু গর্জিয়াসের মধ্যে কিন্তু এগুলো, হ্যাঁ, এটা পেস্তা গ্রিন কালারের মধ্যে, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা কিন্তু আরেকটা জিনিস বলে দিই, এটা কিন্তু মিরর, ঠিক আছে, ডলার না, পুরোটা মিরর ওয়ার্ক থাকবে। মাঝখানটা দেখতে পাচ্ছেন শেরওয়ানি প্যাটার্নে, নিচে প্যানেলেও কাজ হবে। এটা সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা হবে আপনার জামা যে কাপড় সেম কাপড়, খাদি কটন কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার এবং নিচটা স্কিন করা।
সেম।
এই যে, আর ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম থাকবে খুচরা প্রাইস 1250 টাকা।
ওকে, খুচরা প্রাইস 1250 টাকা। কালার দেখাবো, এটা পেস্তা গ্রিন কালার আছে। দেন বাকি কালারগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার, এই যা খুব সুন্দর একটা অ্যাশ কালার আছে। এটার সাথেও সিমিলার সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে এটা 1250।
খুচরা প্রাইস 1250 টাকা।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা যেটা দেখাবো এটা অলিভ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর ব্রাইট অলিভ, হ্যাঁ একদম লাইট অলিভ কালার। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই।
সেম সেলোয়ার ওড়না সেম একই 1250।
আচ্ছা 1250। এখন যেটা দেখাবো এটা একটু এই কালারটা দেখা আগে, গ্রিনটা। এইটা পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে, এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা খাদি কটন কাপড় এবং ড্রেসের গলার পোর্শনটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স।
গিফটের জন্য বা নিজেদের জন্য নিতে পারেন। নিচে এরকম কাজ আছে, এটা কিন্তু মিরর, আমি আবারও বলছি এটা মিরর, নিচে ওভাবে কাজ থাকবে। হালকা ড্রেসটা স্কিন করা, সালোয়ার দেখাচ্ছি। সাইজ হবে কত এটা?
এটাও 38 থেকে 44 অব্দি সাইজ থাকবে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। সালোয়ারের নিচটা হচ্ছে স্কিন করা থাকবে আর ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রিন্ট করা।
নামাজি ওড়না।
এটার দাম কত পড়ছে?
এটাও সেম প্রাইস, মাত্র 1250 টাকা খুচরা প্রাইস।
1250 খুচরা প্রাইস। কালার দেখাবো, এটার মধ্যে কালার রয়েছে কয়েকটা কালার। এটা একটা কালার অলিভ কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে 1250।
1250 টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথেও কিন্তু আপনারা ব্লু কন্ট্রাস্ট পাচ্ছেন, এই যে, আর ওড়নাটা ম্যাচিং, দামটা পড়বে সেম।
সেম।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার হবে, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা কন্ট্রাস্টে বটল গ্রিন, ওড়নাটা ম্যাচিং এ। দামটা তো একই।
জি, খুচরা প্রাইস 1250 টাকা।
আর হোলসেল নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা এই কালারটাই দেখাচ্ছি, এটাও খাদি কটনের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর স্টেপ করা, এটাও মাঝখানটা কাজ করা।
জি অবশ্যই।
এটা কিন্তু মাঝখানটা এমব্রয়ডারি পাশাপাশি স্টোন ওয়ার্ক হবে, প্রিন্ট আছে, নিচে এরকম প্যানেল থাকবে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, এইটা স্টেপের মধ্যে, প্যান্ট কাটিং এবং স্টেপের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে বড় ওড়না এবং প্রিন্টের। দামটা কত পড়ছে এটা?
এটাও সেম প্রাইস 1250 টাকা খুচরা প্রাইস।
1250। কালার দেখাবো, এটা পিঙ্ক কালার, দেন আছে পেস্তা গ্রিন কালার। দামটা পড়বে 1250।
জি, 1250 টাকা।
পেস্তা গ্রিন কালার, সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা হচ্ছে প্রাইস পড়বে।
জি, 1250 টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি, এটা ব্রাউন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1250।
জি,
আরেকটা হবে এই যে ল্যাভেন্ডার কালার, সেম 1250।
সেম খুচরা প্রাইস 1250 টাকা থাকবে,
হোলসেল নিলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে, চলে আসতে হবে জননী শপ, 4/24, 4/45, পঞ্চমতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।